আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে একটি পার্সেল প্যাকিং করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, যা আমার জন্য খুবই কষ্টদায়ক। টেকনিক্যাল সমস্যার জন্য আমাদের পেজে কিছু সমস্যা দেখা দিয়েছে। আমরা আপ্রাণ চেষ্টা করছি সমস্যাগুলো ঠিক করার জন্য, যেন আমরা সেই পরিচিত প্রিয় জায়গাটি আবারও ফিরে পাই। আমার একটি ভুলের কারণে এত বড় সমস্যার সম্মুখীন হতে হলো। ভুলবশত আমার কাছ থেকে আমার আইডি এবং পেজের অ্যাক্সেসটি রিমুভ হয়ে গিয়েছে, যে কারণে আমি পেজটি কন্ট্রোল করতে পারছি না। এই পেজটি শুধু একটি অনলাইন প্ল্যাটফর্ম না, এটি আপনাদের ভালোবাসা, বিশ্বাস আর আমাদের অক্লান্ত পরিশ্রমের ফল। এমন একটি সময় আপনাদের দোয়া, ভালোবাসা আর সমর্থন আমাদের জন্য খুবই দরকার। আপনাদের পাশে থাকাটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। প্লিজ সবাই দোয়া করবেন যেন আমরা আপনাদের মাঝে আবার আগের মতো করে ফিরে আসতে পারি, আবারও নতুন উদ্যমে নতুন কন্টেন্ট নিয়ে। যাই হোক, এখন পার্সেলটির বিষয়ে কিছু কথা বলি। এই পার্সেলটি ছিল একটি আপুর। সে শুধু বলেছিল যে কেক সিকেলস ও হার্ট পপগুলো ল্যাভেন্ডার কালারের হবে। সে দুইটি কেক সিকেলস আর দুইটি হার্ট পপ নিয়েছিল। এছাড়া তার কোনো ডিমান্ড ছিল না। বলেছিল যেটা বেশি মজার হয় ওইগুলোই আমাদের দিবেন। তো আপনারা তো সবাই জানেন আমাদের পেজের কেক সিকেলস আর হার্ট পপগুলো কত মজার হয়, কারণ আমাদের কেক সিকেলসগুলো চকলেট ময়েস্ট কেক দিয়ে তৈরি করা হয় আর এর ভিতরে চকলেটে ঠাসা থাকে, যে কারণে দুটোর কম্বিনেশনে এটা অনেক মজাদার হয়ে ওঠে। পার্সেলটি যদিও অনেক আগেই পাঠানো হয়েছে এবং আপু টেস্ট করে বলেছিল তার কাছে টেস্টটি ভালো লেগেছে। আমাদের পেজের রিভিউগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা কত মজাদার। আপনারাও যদি কেউ এই কেক সিকেলসগুলো বা হার্ট পপগুলো নিতে চান তাহলে এখনই আমাদের পেজে ইনবক্স করুন। সবাই আমাদের পেজের জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, দোয়া করবেন। কেক সিকেলস ও হার্ট পপ ছাড়াও আমাদের পেজে আরও অনেক ধরনের চকলেট পাওয়া যায়, যেমন কাস্টমাইজ বার চকলেট। এগুলো আপনারা নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন বা এই চকলেটের মাধ্যমে কিছু ছোট ছোট নোট দিতে পারেন প্রিয় মানুষটিকে। যদি সেগুলো নিতে চান তাহলে আমাদের পেজে এখনই ইনবক্স করে ফেলুন। এছাড়াও আমাদের পেজটি ভিজিট করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আপনাদের ফ্রেন্ডস, ফ্যামিলি, প্রিয় মানুষটির সাথে আমাদের পেজটি শেয়ার করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পেজটি ফিরে পাই আবারও আপনাদের।